হাই এভরিওয়ান, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ফুল vlog। তো এই ফুল vlogটা মানে অনেকদিন ধরে আমার কোনো ফুল vlog দেওয়া হচ্ছিল না চ্যানেলে, আর কারণ কি তোমরা দেখতে পাচ্ছ আমি অনেক আনবক্সিং ভিডিওগুলো করছিলাম। আর তো আজকে ফাইনালি আমি ব্লগটা নিয়ে বসেছি। এবার অনেকে বলবে এটা অনেক দিনের vlog, যারা জানে বলবে, তো ঠিক আছে, মানে অনেক দিন মানে কিছু মাস হয়ে গেল পুজোটা হয়েছে, তো এই পুজোটা নিয়েই ব্লগটা অ্যাকচুয়ালি করলাম। আর অনেকেই হয়তো এই পুজোটার ব্যাপারে জানো বা পুজোটার নামও শুনেছো, বাট অনেকে গিয়েছো অনেকে যাওনি। তো যাই হোক, পুজোটার অনেক নিয়ম আর কি রীতি আছে। তো কিভাবে আমরা মায়ের বেদিতে জল ঢেলেছি, কিভাবে পুজো দিয়েছি, পুরোটা ব্লগের মধ্যে থাকবে, তোমরা অবশ্যই স্কিপ না করে দেখো। আর হয়তো এই পার্টে পুরোটা দেওয়া নেই, তো নেক্সট পার্টগুলোতে আরও সব কিছু দেওয়া আছে, আমি পরপর পার্টগুলো সবই আপলোড করে দেবো। তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি, শোনো। অ্যাকচুয়ালি ভিডিওতে না অনেক জায়গায় আমি মেকআপ করতে পারিনি, মানে এই ধরো ঠাকুরের জল ঠল ঢালতে গিয়েছি, তো অনেক জায়গায় এরকম মানে নন মেকআপ লুক চলে এসেছে, দেখতে একটু বিচ্ছিরি লাগছে। যাই হোক, অনেক ফিল্টারও দেওয়া যাচ্ছিলো না, আর মেকআপ তো করে যাওয়া যায়নি। তো যাই হোক, ওই জায়গাগুলো মনে করো আমি নই, অন্য কেউ। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক।
সন্ধ্যের টাইমটা করে আমরা সবাই মিলে মামার বাড়ি পৌঁছে গিয়েছিলাম। আমার মামার বাড়ি কোন্নগরে, মানে মন্দিরটার একদম খুবই সামনে আর কি। তো সেখান থেকে আর কি যাবো পুজোতে। তো প্রতি বছর তাই করা হয় আমাদের। তো এবছর আমি ব্লগটা করছি আর কি, আগে করেছিলাম বাট অনেক সময় ডিলিট হয়ে গিয়েছিলো। যাই হোক, তো মামি এখানে ঘুগনি বানিয়ে রেখে গিয়েছিলো, সন্ধেবেলা এসে আমরা খাবো তাই। তো তারপরে আমরা মানে ঘুগনি খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর ভাই ওখানে পাশে বদমাইশি করছিল আর কি, ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ অন করা আছে ভিডিওটা, তো ওরকম শয়তানি করছিল। তারপর রাতের দিকে ডিনারটা আর তোমাদের সাথে শেয়ার করিনি আর কি, তখন ভিডিও করিনি, ভালো লাগছিল না। একটুখানি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়েছিলাম আমরা, ওই সাড়ে বারোটা নাগাদ করে বেরিয়েছিলাম আর কি। আর দেখতে পাচ্ছ এখানে মানে টোটোর জন্য দেখছিল মা, তারপরে দাদারা দেখছিল যে টোটো যাবে, কত দূর যাবে ততটুকুই যাওয়ার জন্য আর কি টোটোটা ঠিক করছিল। মানে গঙ্গার ধার অবধি যেত না, ওই রোডটায় গিয়ে জাস্ট নামিয়ে দিত, ওখান থেকে আবার হেঁটে পুরোটা গঙ্গায় যেতে হতো। এবার আমি যেহেতু প্রথমবার যাচ্ছিলাম আর কি, তো ওই জন্য বলছিলো এত দূর হাঁটতে হবে না, তাহলে একটা টোটো করে মানে করে নেওয়া যাক। তো তারপর দেখো ঠিক জায়গায় এসে নামিয়ে দিয়েছিলো ওই মানে রোডে, মেন রোডে আর কি। তারপর সেখান থেকে আমাদের খালি পায়ে এরকম হেঁটেই যেতে হচ্ছিলো পুরো, মানে একদম গঙ্গা অবধি গিয়ে ওখান থেকে আবার জল ফল তুলে আনতে হবে। আর এইটা হচ্ছে আর একটা মন্দির, মানে শকুন্তলা মায়ের এটা পুরোনো মন্দির, এখানেও পুজো হয়, এখানেও জল ঢালা হয় বেদিতে। তো আমরা এই মন্দিরটা ঢালবো না, আমরা ঢালবো নতুন মন্দিরটাতে। নতুন বলতে সেটাও পুরনো, কিন্তু এটা বহু যুগ আগেকার আর কি। তো যাই হোক, মানে ওটাই ফার্স্ট প্রতিষ্ঠা হয়েছিল। রাস্তার ধারে দেখতেই পাচ্ছ সবাই আমাদের মতো এরকম বেরিয়েছে। সেদিন আর কি হোল নাইট পুরো শহরবাসী জেগে একদম।
আর সবাই এরকম মানে জল ঢালবে মায়ের বেদিতে, পরের দিন পুজো। তো যাই হোক, এরকম রাত্রিবেলা করেই বেরোতে হয়। তো আমরা গঙ্গার ধারে কাছেই এসে গেছি, দেখতে পাচ্ছি এখানটা সরু গলির মতো রাস্তা, আর প্রচণ্ড ভিড়, একদম গিজগিজ করছে লোকের, মানে লোকজন একদম মানে সারা রাত এখানে। তো অনেক জায়গা অনেক দূর দূর জায়গা থেকেও অনেক লোক আসে আর কি এই সময়। আর এখান থেকে আমরা পদ্ম ফুল কিনে নিয়েছিলাম, ওই পাঁচ টাকা পিস মতো নিয়েছিল পদ্ম ফুল। আর পদ্ম ফুলগুলো নিয়ে ঘটের মধ্যে রেখে সেটা শুদ্ধ ওই গঙ্গা থেকে জল তুলে আনা হবে, এরকমই রিচুয়ালস কিছু। আর তো এরকম কিনে নেওয়া হলো। তো এরকম অনেক পাশে পাশে অনেক দোকান রয়েছে আর কি, মানে যত রাস্তা দিয়ে যাব তত রাস্তা দিয়ে দেখতে পাওয়া যায় এরকম অনেক কিছু বিক্রি হচ্ছে মায়ের সরঞ্জাম আর কি পুজোর। আর ঘটিগুলো এই যে পিতলের, সেগুলো বাড়ি থেকেই এনেছিলাম, ওগুলো ওরকম পাওয়া যায় না। তবে মাটির ঘটি অনেক সময় দেখলাম রাখা আছে, অনেক জায়গায় বিক্রি হচ্ছে। ওই যে একদম আমরা ঘাটের সামনাসামনি চলে এসেছি। আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা শিবের মন্দির টন্দির করা রয়েছে ঘাটের পাশে। তো এটা এই ঘাটটার নাম হচ্ছে বাটার ঘাট। আর এখানে দেখতে পাচ্ছ ভীষণ ভিড় হয়েছে, মানে প্রতিটা ঘাটেই সেদিন ভিড় ছিল। আমার মানে মায়ের ঘাটের নাম ছিল সাধুর ঘাট। আমরা মায়ের ঘাটটায় যাইনি, কারণ কি ওটা বিশাল প্রচণ্ড ভিড়, মানে এর চার ডবল হবে ভিড়। তো ওটাতে না গিয়ে এটাতেই আমরা গিয়েছিলাম। সমস্ত ঘাট দিয়েই জল তোলা যায় আর কি সেদিনকে আর কি, মানে মায়ের বেদিতে জল ঢালার জন্য। তো দেখতে পাচ্ছ আর একটু ঝামেলা মতনও হচ্ছিলো, দূরে দেখতে পাচ্ছিলাম। আমি অতটা উঁচুতে মানে হাইটটা তো অতটা লম্বা নয় যে আমি পুরোটা দেখতে পাবো, জাস্ট ফোনটা ধরেছিলাম বলে দেখতে পাচ্ছিলাম। তারপর জল তুলে নিয়ে এসে এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম আর কি, যে জলটা জাস্ট তুলে তখনই নিয়ে এসেছিলাম, এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর সবাইকে দেখাচ্ছি আমি, দেখো সবাই মানে জলে স্নান করে এসে ভীষণ গরমও লাগছিল, গঙ্গায় হাওয়াতে জলে স্নান করে এসে ভালো লাগছিলো। এই যে দেখো, আর এখানে এই ভাইটা আমি যেই ক্যামেরা অন করেছি ও মাথার চুলটা ঠিক করছিল, ঠিক করে নিচ্ছিল। সব ছেলেরাই এখন এরকমই করে, সব সময় মাথার চুল ঠিক করতে করতেই ওদের হয়ে যায়। তো যাই হোক, আর এই যেখান থেকে সব ডন্ডি দিতে শুরু করে দিয়েছে, এখান থেকে মানে একদম ঘাট থেকে জল নিয়ে উঠে এসেই ডন্ডি দেওয়া শুরু হয়ে যাচ্ছে যারা দিচ্ছে আর কি। তো বেশিরভাগটাই দেখলাম সব এরকম ঘটে জল নিয়ে আর কি যাচ্ছে মায়ের বেদিতে করতে। আর যাদের মানত থাকে আর কি যে ডন্ডি দেবে বা অন্য কিছু, তো সেগুলো দেখলাম হচ্ছিলো। আমি ফার্স্ট টাইমই জলে মানে গঙ্গা জলে নেমেছিলাম, এই প্রথম আমি গঙ্গা জলে স্নান মানে ডুব দিয়েছি। আর এইভাবে মানে মায়ের জন্য বেদিতে জল ঢালবো বলে নিয়ে যাচ্ছি, এর আগে আমি কোনো দিনই করিনি এটা। আমার বেশ ভালো লাগছিল, কিন্তু ভীষণ পায়ে ব্যথা করছিলো, কারণ সারা রাত্রির এইভাবে লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম। লাইনটা জাস্ট দেখতে পাচ্ছ। আর এখান থেকে মানে একটু দূরে গিয়েই আমরা দেখলাম মেয়েদের ছেলেদের লাইন আলাদা ছিল, তো আমার দাদাটা আর ওই ভাইটা হচ্ছে ওরা আলাদা লাইনে চলে গেল ছেলেদের লাইনে, আর আমি আর আমার মা মেয়েদের লাইনে ছিলাম। আর সারা রাত এভাবে দাঁড়াতে করতে আমাদের সকাল হয়ে গেছে। এটা জাস্ট তখন বাজে, এটা সকালে যখন ভিডিওটা তুলেছি তখন প্রায় সাড়ে পাঁচটা ছটা হবে, ঠিক আছে। তো আমাদের মোটামুটি মিটতে করতে সাতটা বেজে গিয়েছিলো। কোনোবারই এরকম হয় না, আমার মা বলে মা প্রতি বছরই জল ঢালে বেদিতে, আর আমি তো কোনো বছরই যাই না। তো সবাই বলছে যে তুই ফার্স্ট টাইম গিয়েছিস, দেখ কত ভিড় হয়েছে। তো যাই হোক, এটা মজা করছে এগুলো নিয়ে, বাট সত্যি কথা বলতে কি মানে সারা রাত্রির ওই লাইনে দাঁড়িয়ে এসে ভীষণ টায়ার্ড লাগছিলো। আর এই যে মন্দিরে আমরা এখন প্রায় ঢুকেই পড়েছি বলতে গেলে। আর এই যে দেখো এখান থেকে আমি জাস্ট দেখাচ্ছি মন্দিরটা কি সুন্দর সাজানো রয়েছে। সকালবেলা দেখতে দারুণ লাগছিল আর কি। সেদিন রাত্রেই পুজো মায়ের। আর পুজোর ব্লগটা আমি নেক্সট পার্টে দেবো, তোমরা দেখে নিও পুজোর ব্লগটা। ওতেও অনেক কিছু বলেছি, ইনফরমেশান দিয়েছি পুজোটার ব্যাপারে, অনেক কথা ওতেও রয়েছে। তো একটা পার্টের মধ্যে পুরোটা দেওয়া সম্ভব হয়নি বলে আমি দুটো পার্ট করলাম, কারণ অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। আর এই যে দেখো মন্দিরের ভেতরটা আমি এখন দেখানোর চেষ্টা করছি তোমাদের। রাত্রে তো প্রচণ্ড বলি হবে এখানটায়, আমি আর এতটা শ্যুট করতে পারিনি ভেতর দিকতে করে, বাট এই সকালবেলাটা যেহেতু জলটা ঢালতে গিয়েছি তাই ভালো করে ভেতরটা একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। আর এখানে বলি দেওয়ার যে রীতি আছে সেখানে অনেকে বলির সঙ্গে পুজো টুজো দেয়, তো এগুলো নিয়ে বসেছিল, কুপন টুপন সিস্টেম ছিল সেগুলো দিয়ে পুজো দেওয়ার। এখানে ডালা সিস্টেম কিছু আমি দেখলাম না, আমি ফার্স্ট টাইম দেখছিলাম, বাট ডালা সিস্টেম আমি ভেবেছিলাম ডালা সিস্টেম হয়তো পাওয়া যাবে পুজো দেওয়ার, বাট মা বললো না কুপন সিস্টেম। আর ওই যে দেখো ওখানে ছোট্ট কাউন্টার মতো করা রয়েছে ফুলের মাঝখানে, ওইখানটার থেকে মা কুপনটা কেটে নিয়েছিল আর কি। ওটা এবার পুজো হবে যখন, পুজোর পর আবার ভোরবেলা প্রসাদ দেবে আর কি। তো যাই হোক এখানে কাটছিল। আর আমি চারদিকটা এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছি, আমি একটু ভিডিও করছিলাম। অনেকে এখানে দাঁড়িয়ে আছে, মানে প্রচণ্ড ভিড়, সবাই কুপন কাটতে ব্যস্ত। তো বাকিটা তোমরা দেখো। তো আমরা খালি পায়েই ছিলাম আর কি, একদম বাড়ি থেকে তো জুতো পরেই আসিনি, কারণ আমরা জানি যে খালি পায়েই মানে মায়ের বেদিতে জল ঢালা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, গঙ্গায় যাওয়াও তো খালি পায়েই যেতে হয়। আমাদের মতো সবাই দেখতে পাচ্ছ এরকম সবাই খালি পায়েই রয়েছে। তো যাই হোক, আর সকালবেলা দেখছি এসে মানে মায়ের বেদিতে জল ঢালার পর দেখছি চারিদিকে মেলাও বসে গেছে। মানে মেলা জাস্ট এটা জাস্ট আর কি জাস্ট বসেছে, কিন্তু স্টার্ট হবে আর কি সন্ধেবেলা দিয়ে বা বিকালবেলা থেকে। তো আমরা এখন গিয়ে একদম টানা ঘুম দেবো, দিয়ে তারপর আবার রাত্রিবেলা আসবো, পুজো আসে। আজকেও সারা রাতের ব্যাপার, সারা রাতই আমি ভিডিও করেছি মায়ের পুজোর, তোমরা দেখতে থাকো আর পার্ট টুটা অবশ্যই দেখো, আমি তোমাদেরকে বলবো দেখার জন্য। তো আমরা ভেবেছিলাম ফার্স্টে চা খাবো, বাট আমরা আর খাইনি, টোটো পেয়ে গিয়েছিলাম, টোটো ধরে আবার বাড়ির জন্য মানে মামার বাড়ি চলে যাচ্ছিলাম।
আর গিয়ে এবার একটুখানি ফ্রেশ হব। আর বলে নাকি গঙ্গা থেকে স্নান করে আসার পর আর মাথায় মানে জল দিতে নেই, তো আমি জাস্ট গায়ে একটুখানি জল ঢালবো, একটু ফ্রেশ হবো, দিয়ে একটু খাওয়া দাওয়া করে ঘুম দেবো। তো আজকের মতো পার্ট ওয়ানটা এখানেই আমি শেষ করছি। পার্ট টুটা তোমরা কিন্তু দেখো, আর আমি ঠিক এর পরেই পার্ট টুটা আবার আপলোড করে দেবো, কারণ যেহেতু লেট হয়েই গেছে আমি আর বেশি লেট করব না। তো আমরা এই সাতটা নাগাদ বাড়ি ঢুকেছিলাম সকালবেলা। তো চলো আজকের মতো পার্ট ওয়ানটা এখানেই শেষ করছি।
আরে তোমাদের ভিডিও দেখা কমপ্লিট? আচ্ছা, পুরো ভিডিওটা কন্টিনিউ করেছো তো? তাহলে অবশ্যই ইনবক্সে গিয়ে ভালো হয়েছে, সুন্দর হয়েছে এইসব না বলে নিচে একটা কমেন্ট বক্স আছে, সেখানে গিয়ে অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? একটা like করে দিও। চলো আজকের মতো পার্টটা এখানেই শেষ করছি। নেক্সট পার্টটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে চলে আসছি। টাটা।